এত ব্যস্ততার মধ্যে একটু সময় বের করে এই সিজনে চলো ঘুরে আসি লাল পাহাড়ের দেশে পলাশ ফুলের বাগানে। purulia এমন একটা জায়গা যেখানে এখন না গেলে হয়তো প্রকৃতির একটা সুন্দর দৃশ্য দেখা মিস হয়ে যাবে। তাই আজ আমরা বেরিয়ে পড়েছি purulia ঝাড়খণ্ড ভ্রমণের উদ্দেশ্যে। এই যে ব্রিজটি দেখছো, এটা ঝাড়খণ্ডের দামোদর নদীর উপর নির্মিত ব্রিজ। আমরা আসানসোল ভগৎ সিং মোড় থেকে বরাকর হয়ে ঝাড়খণ্ড বর্ডার পেরোলাম। বরাকর ঝাড়খণ্ড বর্ডার পেরোলেই পড়বে এই ব্রিজ।
আমরা এখন বেরিয়ে পড়েছি আর যাওয়ার জন্য এখান থেকেই পেট্রোল ভরে নিলাম। আর ঝাড়খণ্ডের বর্ডার কেবল ক্রস করেছি, এরপর বাকিটা রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে অনেক দিন পর বেরিয়েছি, একটা সানডে করে বেরিয়ে পড়লাম। কালকে রাত্রিবেলা এত ঝড় দিয়েছিল যে পলাশ ফুলগুলো তো মনে হয় সবই পড়েই গেছে, ঝরে গেছে। বাট আগে থেকে আমাদের প্ল্যানিং ছিল আর ওরা বেশি দিন থাকবে না, তো আজকে ওই জন্য যেতেই হচ্ছে। যাই হোক, চলো রাস্তাটা তোমরা দেখতে থাকো। আর আপনি কিছু বলবেন?
ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, দারুণ মজা হবে।
হ্যাঁ, যা যা আছে তোমাদেরকে সবই শেয়ার করবো। আজকে অনেক জায়গাতেই যাচ্ছি, পাঞ্চেত যাব, তারপর ওখান থেকে গড়পঞ্চকোট যাব, তারপর ওখান থেকে যাব হচ্ছে বরন্তি। তো চলো তোমাদের সাথে পুরো ডিটেলস আজকে শেয়ার করবো, আর শেষ অবধি ব্লগটা দেখতে থাকো।
তো এখন আমাদের ফার্স্ট ডেস্টিনেশন Panchet Dam, যেটা ঝাড়খণ্ডেই পড়বে। তো চলো এখন আমাদের সাথে Panchet Dam, আর যেতে যেতে রাস্তাটা কেমন সেটাও দেখে নাও। এখন আমরা চলে এসেছি পাঞ্চেতে, আর এখানে আমরা কিছু ফটো টটো তুলে নিচ্ছি।
এটা হচ্ছে ড্যাম, এই নিচে নৌকা আছে।
আর এই যেটা পেছনে ওটা হচ্ছে ড্যাম। এখানে
নেবো না নেবো।
এই দেখো, এটা হচ্ছে সেই পাঞ্চেত পাহাড়, আর এই দিকটাতে হচ্ছে ড্যাম। ড্যামে যে জল নেই দেখতেই পাচ্ছ, পুরো শ্যাওলা হয়ে আছে, ছোট ছোট গাছ হয়ে গেছে। আর এইদিকে পুরো পলাশের বাগান ছিল, এতই ঝড়ে ঝড় বৃষ্টিতে দেখো পলাশের বাগানে পলাশই নেই। এত রোদ যে ছাতা ধরে থাকতে হচ্ছে। কিছু বলবো আপনি? এই রোদে কি রিয়াকশন?
এ রোদে আর বেড়াতে ইচ্ছে করছে না গাড়ি থেকে।
এই দেখো, ওইটা হচ্ছে ড্যাম।
এইটা ড্যাম, এই যে এই যে গেটটা,
হ্যাঁ, ওইটা ড্যাম। আর এদিকটাতে কি ছিল এই ব্রিজটা?
এইগুলো হচ্ছে মানে ইতে সাপ্লাই দেওয়া, মানে টাউনে সাপ্লাই দেওয়ার জন্য ওই একটা পাইপ দিয়েছে ওর উপর দিয়ে, এই দেখো পাইপ দিচ্ছে, ওখান থেকে জল তুলে টাউন সাপ্লাই।
এখন আমরা Panchet Dam থেকে গড়পঞ্চকোটের দিকে রওনা হলাম। purulia মানেই রোড ট্রিপ, তাই চারিধারে গাছপালা, ছোট ছোট পাহাড় দেখতে দেখতে এগিয়ে চললাম আমাদের গন্তব্যস্থলে। যেতে যেতে মাঝপথে ঠিক হলো লাঞ্চটা সেরে ফেলা যাক গড়পঞ্চকোট ইকো ট্যুরিজম রিসর্টে। কিন্তু তার আগে যার জন্য আসা, মানে পলাশ ফুলের কিছু ক্লিপ ক্যামেরা বন্দি করে নিলাম। গতকালের ঝড়ের জন্য পলাশ ফুল প্রায় ঝরে পড়েছে, তবে রাস্তায় কিছু কিছু জায়গায় পলাশ ফুলের ছোঁয়া এখনো রয়েছে।
এখন আমরা একটা গড়পঞ্চকোট রেস্টুরেন্টে এলাম, এখানে থাকার জন্য না, এটা একটা রিসর্ট দেখতেই পাচ্ছ, এখানে সবাই স্টে করতে আসে, কিন্তু আমরা লাঞ্চটা সেরেই বেরিয়ে পড়বো। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে।
ওই যে এই হচ্ছে ইকো ট্যুরিজম রিসোর্ট।
রিসোর্টের মধ্যে অনেকগুলি কটেজ রয়েছে, যেগুলোর মধ্যে থেকে তোমরা পাঞ্চেত পাহাড় দেখতে পাবে, আর ওখানে অনেকেই স্টে করে। বাকি চারিদিকটা তোমাদেরকে আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি, আগে চলো লাঞ্চটা সেরে ফেলি। আমরা নিয়েছিলাম মাটন থালি। খাবারের কোয়ালিটি বলতে গেলে মোটামুটি লেগেছে, আগের বার বেশ ভালোই করেছিল, বাট এবার একটু হতাশ হয়ে গেলাম। যাই হোক, তোমাদেরকে বলেছিলাম রিসর্টের চারিদিকটা ঘুরে দেখাবো, হয়তো দেখাতে পারবো না চারিদিকটা, তাও আমি এন্ট্রির সাইডটা দেখিয়ে দিচ্ছি, যেটা খুবই সুন্দর।
তো এখান থেকে আমাদের লাঞ্চ করা হয়ে গেল। এখন এখন আমরা কোথায় যাবো?
গড় পঞ্চগড়।
গড় পঞ্চকোট। তো ওখানে গিয়ে দেখা হচ্ছে একেবারে। আপাতত একটুখানি ছবি টবি তুলে নিই।
সারা দিল না?
একটা বাই বাই করে খাওয়া দাওয়া করে একদম বেরিয়ে গেলাম। চলো এবার যাওয়া যাক।
রাস্তা দেখতে দেখতেই চলে এলাম গড় পঞ্চকট, যার ইতিহাস আজ আমাদের বাংলা থেকে প্রায় হারিয়েই গেছে। আজকে আমি সেই ইতিহাসেরই কিছু অংশ তোমাদের কাছে তুলে ধরব। এই গড়টি পাহাড়ের ঠিক উল্টো দিকে। সিংহীয় রাজাদের তৈরি এই গড়টি বর্গীয়দের আক্রমণে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বাকি মন্দিরের তুলনায় এই মন্দিরটি এখনো অবশিষ্ট রয়েছে। শোনা যায় এখানে অনেকদিন ধরেই রাজত্ব করেছিলেন সিংহীয়রা। গল্পে শোনা যায় রাজা জগৎ সিংহীয় ঝাড়খণ্ডের রাজা ছিলেন। তিনি তার গর্ভবতী স্ত্রীকে নিয়ে পুরী গমন করেছিলেন। যাওয়ার পথে এখানে আশ্রয় নেন এবং ওনার স্ত্রী একজন পুত্র সন্তানের জন্ম দেন, কিন্তু ওনারা ভাবেন সন্তানটি মৃত। পরে স্থান ত্যাগ করার পর এখানকার স্থানীয় লোকেরা দেখতে পান ছেলেটি জীবিত। তখন স্থানীয় সাতজন কৃষক মিলে এই ছেলেটিকে প্রতিপালন করে বড় করে তোলেন এবং নাম রাখেন দামোদর, যার নামেই দামোদর নদী। এই দামোদরই এখানে সিংহীয় রাজত্ব প্রতিষ্ঠাতা করেন। শুধু ওই রাস মন্দির ছাড়া সবই আজ ছোট বড় পাথরের স্তূপ। এইসব ছোট বড় পাথরের গায়েই আঁকা রয়েছে বহু কারুকার্য এবং তখনকার ইতিহাস, যা আজও আমার অজানা।
ওপরে ট্রেন যাচ্ছে এখন। এখন আমরা আছি পুরনো কল্যাণেশ্বরী মন্দিরের এখানে। এই কল্যাণেশ্বরী মন্দিরটাই মাইথনে স্থানান্তরিত করা হয়েছে। আপাতত দেখি, চলো চলে আসছে এদিকে।
আদি কল্যাণেশ্বরী মন্দির।
কেমন লাগলো কল্যাণেশ্বরী মন্দির আর গড়পঞ্চকোট?
ভালো লাগে।
এই এত লোকজন এসছে এই গরমের মধ্যে, সেখানে ভালো লাগছে না?
হুম, ভালো লাগে। এই আম পাকা।
কই আম? ও বাবা এখানে পাকা আম দেখতে পেয়েছে, চল তুলে নে।
রাস মন্দিরের আশেপাশে রয়েছে প্রচুর সুন্দর সুন্দর দোকান, যেখানে তোমরা প্রচুর জিনিস কিনে নিতে পারবে। ছোট ছোট প্রচুর স্টল রয়েছে যেখানে তোমরা ব্রেকফাস্ট, লাঞ্চ সব কিছু সেরে ফেলতে পারবে। তবে এখন আমরা সোজা রাস্তা ধরে চলে যাব বরন্তি ড্যামের দিকে, যেখানে সূর্য অস্ত দেখার জন্য অফুরন্ত মানুষের ভিড় লেগেই থাকে। আগে ড্যামের নিচে গিয়ে জলে পা চুবিয়ে বেশ ভালোই সময় কাটানো যেত, কিন্তু এখন জলে কচুরিপানা জমে যাওয়ায় আমরা আর দাঁড়াই না, কিছু ছবি টবি তুলেই বেরিয়ে যাই। আর এখানেই তোলা কিছু ফটো তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম।
ওই পেছনেরটা হচ্ছে পাঞ্চেত, সামনের এই পাহাড়টা হচ্ছে বরন্তি।
রাস্তায় যেতে যেতে হঠাৎই ঠিক হলো দুর্গাপুর যাওয়া যাক, তাই আর দেরি না করেই ছোট ছোট পাহাড় আর Polash ful দেখতে দেখতে বেরিয়ে পড়লাম দুর্গাপুরের দিকে। ওখান থেকে দুর্গাপুর যেতে আমাদের খুব একটা সময় লাগেনি। তবে দুর্গাপুর যখন এসেছি তখন জাংশন মল যাব না, সেটা আবার হয়? তাই জাংশন মলে গিয়ে কিছুক্ষণ সময় কাটিয়ে রাতের ডিনার সেরে ফেললাম।
বাবা কি দিয়েছে রে।
ডিনারে নিয়েছিলাম ওখানকার স্পেশাল আইটেম সিজলার, যেটা দেখতে যেমন ইউনিক তেমনই খেতেও বেশ ভালো ছিল। তো আজকের জন্য এটুকুই। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে।